খুবই অমানবিক একটি দৃশ্য দেখলাম, সেই Hiro alom. Hiro আলমকে আদালত চত্বরে একটা গণপিটুনি দেওয়া হয়েছে। কিন্তু কেন Hiro আলমকে বারবার কেন মারা হচ্ছে? কি অপরাধ তার? এর আগে আমরা দেখেছি যে ইলেকশনের সময় সে যখন আরাফাতের বিরুদ্ধে ইলেকশন করেছিল, তখন Awami League এর লোকজন তাকে সেই রাস্তায় দাবড়িয়ে পিটিয়ে জামা কাপড় ছিঁড়ে ফেলে, মানে তাকে একটা গণপিটুনি দেয়। আবারও আমরা দেখলাম যে সেই Hiro আলমকে গণপিটুনি দেওয়া হলো। প্রচণ্ড মানে অসংখ্য লোক মিলে তাকে চড়, লাথি, কিল, ঘুষি তাকে মারলো। এটা খুবই অমানবিক এবং অন্যায়। প্রথমে আমি এই আলোচনার শুরুতেই বলবো যে এটি একটি অন্যায় কাজ। এগুলোর মানে এর বিরুদ্ধে সোচ্চার আমাদের সবার হওয়া উচিত এবং শুধু Hiro alom না, এই যে গণপিটুনি শুরু হয়েছে এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত এবং এর এই এই যে অন্যায় করা হয়েছে Hiro আলমের উপরে, এর বিচার হওয়া উচিত। এখন কথা হচ্ছে যে কি এমন রাগ Hiro আলমের উপর? Hiro alom কি করেছে? হিরো Hiro alom কি Awami League এর জন্য খুব বিপজ্জনক কেউ ছিল? অথবা এই মুহূর্তে Hiro alom কি BNP র জন্য বিপজ্জনক কেউ? সেরকমটি তো কখনোই মনে হচ্ছে না বা আমরা মনে করি না। Hiro alom তার স্বভাবসিদ্ধ কিছু বিষয় আছে, সেগুলি সে প্রয়োগ করে। সে কখনো গান করে, সে কখনো নাটক করে, সে তার মতো কাজ করে যায়। সেটি কারো কাছে হাস্যকর, কারো কাছে উপ উপভোগযোগ্য। কিন্তু আমি সে বিষয়ে বলবো না, তার কোয়ালিটি নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু আমি বলবো যে Hiro alom একজন এদেশের সাধারণ মানুষদের মধ্যে যদি ধরি, তাহলে তাকে কেন গণপুটিন গণ গণপিটুনি দেওয়া হচ্ছে? এবং আজকে সে সরাসরি বলেছে যে BNP র লোকজন তাকে পিটিয়েছে। সে বলেছে যে BNP যেন এখনই প্রধানমন্ত্রী হয়ে গেছে, তারা ক্ষমতায় চলে এসছে। আসলে এখনও তো ইলেকশনই হয়নি। তো BNP র লোকজন কেন মনে করছে যে তারা ক্ষমতায় চলে এসেছে? এবং সেই কারণে এই Hiro alom একে পরিষ্কারভাবে এই কথাটি বলেছে যে মনে হচ্ছে যেন BNP ক্ষমতা প্রধানমন্ত্রী হয়ে গেছে। এবং Hiro alom বলছিল যে মনে করেছিলাম দেশ স্বাধীন হয়ে গেছে, কই দেশ তো স্বাধীন হয়নি। Hiro আলমকে তারা কেন পিটিয়েছে? তার একটা অভিযোগ Hiro আলমের বক্তব্যের মধ্য দিয়ে বেরিয়ে এসছে, সেটি হচ্ছে BNP র লোকজন বলছে যে Hiro alom নাকি কবে কোথায় তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলেছে। Hiro alom চ্যালেঞ্জ দিয়ে বলল যে তার একটি ফুটেজ দেখান যে আমি তারেক রহমানের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলেছি, তাহলে আমি সেটা বিশ্বাস করব। কিন্তু আমরাও শুনিনি যে তারেক রহমানের বিরুদ্ধে সে কোনো কথা কোনোদিন বলেছে। আর যদি বলেও থাকে, তাহলে কি আমি ধরে নিলাম যে Hiro alom কোনোদিন তারেক রহমানের বিরুদ্ধে কথা বলেছে, তাই তাহলে কি তাকে গণপিটুনি দিতে হবে? দেশে কি আইন আমরা প্রতিষ্ঠা করতে পারবো না? কেননা এই মুহূর্তে আমরা আইন শৃঙ্খলার পুলিশের কি অবস্থা আমরা সবাই জানি। তাহলে সবাই যার যার মতো করে আইন হাতে তুলে নিচ্ছি, এটা কেমন কথা? তাহলে কি দাঁড়াবে আসলে শেষে? আমরা কি একটি সুস্থ সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি করতে পারবো, না এই সরকার পারবে? কে পারবে? তো রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা না করে, রাজনৈতিক দলগুলোর তারা যারা কর্মীরা আছেন তারা যদি একের পর এক ঘটনা ঘটান, যদিও এর মধ্যে BNP কয়েকটি স্টেপ নিয়েছে, সেগুলো যথেষ্ট ভালো, যে যারা যেখানে কিছু করছে তাদের উপর মহলের কানে গেলে তাদেরকে বহিষ্কার করছে, কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে, সদস্য পদ স্থগিত করছে, কিন্তু এটি কাম্য না। আর এভাবে যদি তাদেরকে না ঠেকানো যায় এই মুহূর্তে, তাহলে তো হবে না। আগে মার খেয়েছে Awami League এর কাছে, এখন সে মার খাচ্ছে BNP র কাছে। কিন্তু একটা মানুষকে এভাবে অসম্মান করা, তাই না, এটা এটা কিন্তু মানা যায় না। যাই হোক, যে ঘটনাটা ঘটেছে, আমি আশা করব যদি তারা BNP র লোক হয়, BNP র ঊর্ধ্বতন যারা আছেন তারা নিশ্চয়ই এ ব্যাপারে একটা ব্যবস্থা নেবেন এবং প্রকাশ্যে কথা বলবেন এটা নিয়ে। কেননা এটা সাধারণ মানুষ অবশ্যই ভালো চোখে দেখবে না। এ ধরনের ঘটনা যত ঘটবে, মানুষ কিন্তু সেই যে দলই তা মানে হামলা করুক বা ইয়ে করুক, তারা কিন্তু ঘৃণা জানাবে এবং সেই সমস্ত রাজনৈতিক দলের প্রতি কিন্তু বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে থাকবে আস্তে আস্তে। আমার মনে হয় যে এখনই সবার সতর্ক হওয়া ভীষণ রকমের দরকার, কেননা আমরা এখনও পর্যন্ত একটা বিধ্বস্ততার মধ্যে রয়েছি। এখনও পর্যন্ত আমাদের অনেক ধরনের ক্রাইসিস চলছে, যে ক্রাইসিসগুলো আমরা কাটিয়ে উঠতে চেষ্টা করছি। এই মুহূর্তে এ ধরনের ঘটনা একেবারেই কাম্য না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।